আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। ক্ষমতা হারালো সারজিস এবং ক্ষমতায় আসলো সেনাবাহিনী, বা ক্ষমতা হারালো সমন্বয়করা, ক্ষমতায় আসলো সেনাবাহিনী। হ্যাঁ, এটাই হচ্ছে নতুন বাংলাদেশ। কারণ বাংলাদেশ কখনো কোনো দিনও আপনারা যে কারো হাতে মনে করেন দেশটাকে তুলে দেওয়া যায় না। সমন্বয়করা ক্ষমতার নামে যে একটা ছিনিমিনি এবং ছাত্র ভাইদের সাথে যে একটা প্রতারণা বা সাধারণ জনগণের সাথে যে লেভেলের এবং যে জঘন্য লেভেলের একটা প্রতারণা করছে, সেটার ফল কিন্তু আসলে আস্তে আস্তে সবাই পাবে। কেউ কি কখনো ভাবছে যে দেশটা আসলে এইভাবে স্বাধীন হবে, বা ক্ষমতা কখনো মনে করেন চিরস্থায়ী না, তাই না? এই বিষয়টা বা এই জিনিসটা যে নাকি সব সময় নিজের ভিতরে বা নিজের মাথার ভিতরে মনে করেন গেঁথে রাখতে পারবে, সেই হচ্ছে মনে করেন সফল ব্যক্তি হতে পারবে। এখন আসুন যে কিভাবে ক্ষমতা হারালো সমন্বয়করা বা নতুন ভাবে যে সেনাবাহিনী আপনার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাইছে, বা এটার ভিতরে আসলে তারা কি কি কাজ করতে পারবে, আসুন একটাবার দেখে আসি। প্রথমত বলতেছি সেটা হচ্ছে সমন্বয়ক ভাইয়েরা সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ ভাইয়েরা, যেই সমস্ত সময় আপনার যে সমন্বয়ক আছে, তারা যে আসলে মনে করেন সময় অসময় সাধারণ মানুষের দিকে না তাকিয়ে তারা যে এক একটা সমাবেশ ডাক দিত, হ্যাঁ, বা যে কোনো জায়গায় একটা স্টেজ বানিয়ে মনে করেন মানুষের একটা মনে করেন মিছিল করে যে একটা তারা যে বক্তৃতা মনে করেন দিত মানুষের উদ্দেশ্যে, তাদের ক্ষমতার উদ্দেশ্যে, হ্যাঁ, এটা কিন্তু তারা এখন আর পারবে না। শুধু যে সমন্বয়ক ভাড়া সেটা না, আপনার যত মনে করেন ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো, যত রকম মনে করেন বাংলাদেশের দল আছে, কেউ পারবে না। কারণ আপনি যদি কোনো সমাবেশ করতে চান বা কোনো মিটিং মিছিল করতে চান, তাহলে আপনাকে সেনাবাহিনীর মনে করেন আপনার পারমিশন লাগবে। হ্যাঁ ভাই, এটাই নতুন বাংলাদেশ, সেনাবাহিনীর নতুন পারমিশন লাগবে। বিশেষ করে এই হাসনাত আব্দুল্লাহ ভাই, তিনি তো মনে করেন যে চটর চটর কথা বলতো, তো এই যে যে একটা কারণ চালু করলো, আমার মনে হয় তিনি বুক ফেটে না মরে যায়। হ্যাঁ, তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করে ভাই কথা বলে, তো তার যে আসলে কি একটা অবস্থা হবে, আমি খুবই আসলে দুশ্চিন্তায় পড়ে গেছি তাকে নিয়ে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার এটাই যে কোনো মানুষ এখন থেকে আর ভুক্তভোগী হবে না। এর ভিতরে যে যদি ভুক্তভোগী থাকে সেটা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলির মানুষ আর হচ্ছে সাধারণ মানুষ, যে নিচে স্তরের মানুষগুলো আছে তাদের হচ্ছে মনে করেন সমস্যা হয়েছে। এখন থেকে আর এই সমস্যাগুলো হবে না। তো এখন বলতেছি প্রবাসী ভাইদেরকে নিয়ে, দেখেন আপনাদের নামে যদি কোনো by any chance by any chance আপনাদের নামে যদি কেউ কোনোদিন মামলা দিয়ে থাকে, আপনার মনে হচ্ছে না এবং আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই মামলাটা হচ্ছে আপনাকে মিথ্যা মামলা দিছে, হ্যাঁ, তাহলে আমি বলবো তাহলে আপনি সরাসরি ভাই সেনাবাহিনীর সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আপনার যে মিথ্যা মামলা দিছে, যে নাকি দিছে, তার উল্টা মনে করেন জেল জরিমানা হয়ে যাবে এবং আপনি অটোমেটিক মনে করেন আপনার যে মামলাটা সেটা মনে করেন একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটাই নতুন বাংলাদেশ। আপনার সেনাবাহিনী এটা নিয়ে কাজ করতেছে যে যত বাংলাদেশে গুজবি মামলা বা মিথ্যা মামলা আছে সেটা নিয়ে তারা অতি দ্রুত হচ্ছে মনে করেন ইনকোয়ারি করবে। সেটার ভিতরে যদি মনে করেন কোনো সত্যতা যদি না পায় তাহলে আপনাকে বা মানে যে মামলা দিছে, হ্যাঁ আপনাকেই বলতেছে, তাহলে আপনাকে কান ধরে টেনে মনে করেন হেসড়িয়ে মনে করেন নিয়ে যাবে। সেটার জন্য প্রস্তুত থাকুন, কেমন? তো যারা নাকি মিথ্যা মামলা দিছেন তারা ভাই আমার মতে মাটি খুঁড়ে গর্ত নিচে ঢুকে যান, আর না হলে আপনারা বাঁচতে পারবেন না। এটাই হচ্ছে নতুন বাংলাদেশ, কেমন? এখন আসুন সমন্বয়ক ভাইদেরকে নিয়ে। দেখেন ভাই, আপনারা কি মাইন্ড করবেন না, বর্তমান সেনাবাহিনী যে ক্ষমতাটা ম্যাজিস্ট্রেসি ক্ষমতা পাইছে বা এক্সট্রা যে একটা সুপার পাওয়ার, হ্যাঁ যে একটা স্পাইডারম্যানের যে পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে, এটা নিঃসন্দেহে জানেন ভালো হয়েছে কাদের জন্য? বাংলাদেশের মিডল ক্লাস মানুষের জন্য, আর হচ্ছে সাধারণ মানুষের জন্য, আর বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য। কেননা যে পরিমাণ চাঁদাবাজি, রংবাজি মনে করেন বর্তমান বাংলাদেশে হচ্ছিল, এটা এখন থেকে আর হবে না, কেমন? এটাই হচ্ছে নতুন বাংলাদেশ, আর এটাই হচ্ছে সেনাবাহিনীর ক্ষমতা। দিন শেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে নতুন বাংলাদেশ দেখতে চাই, কেমন? যাতে প্রতিটা মানুষ তার নিজ স্বাধীনতা নিয়ে বাঁচতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।